সাগর শুকিয়ে যাবে একদিন, পাহাড় তুলো হয়ে উড়বে, মহাকাশ ভুলে যাবে নিয়ম কানুন, পাথর জ্বালানি হয়ে পড়বে। সাগর শুকিয়ে যাবে একদিন, পাহাড় তুলো হয়ে উড়বে, মহাকাশ ভুলে যাবে নিয়ম কানুন, পাথর জ্বালানি হয়ে পড়বে। তবে আর ভরসা কি থাকে আমার প্রভু, চাইছি কেবল শুধু তোমার দিদার, চাইছি কেবল শুধু তোমার দিদার। এ চোখ সাক্ষী হবে দেখা না দেখার, এ কান সাক্ষী হবে কি শুনেছি তার, এ হাত বলবে কথা শুধু অসহায়, নীরবে দাঁড়িয়ে আমি থাকবো, তোমাকেই মনে মনে ডাকবো, নীরবে দাঁড়িয়ে আমি থাকবো, তোমাকেই মনে মনে ডাকবো। ক্ষমা করে দিও প্রভু সে কঠিন দিনে, সহজ করে দিও হিসেব আমার। হাউজে কাউসার সেদিন তোমার, আরশের ছায়া শুধু তোমার অধিকার, ইয়া নফসি মুখে শুধু আমি অসহায়, ক্ষমার আশায় বুক বাঁধব, তোমার দুয়ারে প্রভু কাঁদব, ক্ষমার আশায় বুক বাঁধব, তোমার দুয়ারে প্রভু কাঁদব। ক্ষমা করে দিও তুমি সে কঠিন দিনে, সহজ করে দিও হিসাব আমার প্রভু। চাইছি কেবল শুধু তোমার দিদার, চাইছি কেবল শুধু তোমার দিদার। সকলে চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। এই মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি সৃষ্টি করেছে। মানব জাতির মধ্যে সবথেকে কণ্ঠস্বর করে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই কণ্ঠস্বর দিয়েছেন। দাউদ আলাইহিস সালাম সেদিন জাবুর কিতাব তেলাওয়াত করে শোনাবে। এরপর আসবে প্রধান অতিথির পালা। এরপর কার পালা আসবে? প্রধান অতিথির পালা যখন আসবে, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবে, ও আমার হাবিব, আজকে আপনি আপনার পরে নাজিলকৃত কোরআন থেকে আপনি তেলাওয়াত করে সবাইকে শোনান। সেদিন আপনার আমার নবী একশত চোদ্দ সূরার কোন সূরা তেলাওয়াত করবে না, শুধুমাত্র সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে নবী তেলাওয়াত করবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করার পর আল্লাহ রাব্বুল আলামিন যখন সমাপনী বক্তব্য দিবেন, এ সময় সবাই আল্লাহকে বলবে, আল্লাহ আমরা দুনিয়ার জমিনে শুনেছি কোরআন আল্লাহর কালাম, আল্লাহর কথা, কিন্তু আমাদের এই চর্ম চর্ম চোখে সেই আল্লাহকে আমরা কোনোদিন দেখি নাই, আমাদের এই চামড়ার কানে কোনোদিন আল্লাহর ওই কণ্ঠস্বর আমরা শুনি নাই। আল্লাহ আজকে আমাদের সকলের আবদার, আজকে একটু আপনার স্বয়ং নিজস্ব কণ্ঠে আপনার কালামটা আমরা সরাসরি শুনতে চাই। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সূরাতুর রহমান পাঠ করে শোনাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা ওই মজলিসের সদস্য হিসেবে আমাদেরকেও কবুল করে নেন। আওয়াজ করে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, এই সূরা ইয়াসিনের একান্ন নম্বর আয়াতটা আমি তেলাওয়াত করেছিলাম। কত নম্বর আয়াত বললাম? আওয়াজ করে বলেন কত নম্বর আয়াত? একান্ন নম্বর আয়াতটা আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে একটা মেসেজ দিলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, জেনে নাও, যেদিন কিয়ামত কায়েম হতে যাবে, কায়েম হওয়ার পূর্বে তিনবার সিংগায় কিন্তু ইসরাফিল আলাইহিস সালাম ফু দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের এই একান্ন নম্বর আয়াতে ওই সিংগায় ফু দিবেন যে প্রথমবার নয়, দ্বিতীয়বার নয়, তৃতীয়বার যে ফুটা দিবেন, এই তৃতীয়বার ফুৎকারের আলোচনাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের একান্ন নম্বর আয়াতে করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুফিকা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাস। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন সিংগায় ফু দেওয়া হবে তখন প্রত্যেকটা মানুষ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত শেষ মুহূর্ত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত মানুষ জমিনে দাফন হবে, সমাধিত হবে, প্রত্যেকটা মানুষ সেদিন তাদের স্ব স্ব সমাধির স্থান থেকে উঠে দাঁড়াবে। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, সেদিন সবাই তাদের সমাধির স্থান থেকে উঠে দাঁড়াবে, আর শুধু উঠবে তা নয়, ওয়া ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। জোরে কোন আল্লাহু আকবার। সেদিন মানুষগুলা কবর থেকে ওঠার পর আল্লাহ রব্বুল আলামিনের দিকে সবাই দৌড়াতে থাকবে। সম্মানিত ভাইরা আমার, এই আয়াতের তাফসীরের মধ্যে ব্যাখ্যা করতে যে আল্লাহর নবীর একজন অত্যন্ত স্নেহভাজন বড় আদরের একজন সাহাবী, নাম হলো মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললেন? আওয়াজ করে বলেন কি নাম বললাম? মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের একান্ন নম্বর আয়াতে মানুষকে কি বোঝাতে চেয়েছেন? সম্মানিত ভাইরা আমার, যখন মুআয ইবনে জাবাল আল্লাহর নবীর কাছে এই প্রশ্ন করলেন, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইয়াসিনের একান্ন নম্বর আয়াতের মর্ম কি আমাকে একটু বুঝিয়ে বলেন।
যখন মুআয ইবনে জাবাল আল্লাহর নবীর কাছে প্রশ্ন করলেন, ওগো নবীজি, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইয়াসিন নম্বর আয়াতে বুঝিয়ে বলেন।
মুআয ইবনে জাবাল প্রশ্ন করলেন যখন, তখন মুআয ইবনে জাবাল এই প্রশ্ন করার সাথে সাথে রসুলের দু চোখ দু নয়ন অশ্রু সিক্ত হলো এবং তার দুগণ্ড বেয়ে বেয়ে অঝোর ধারায় এরকম চোখের পানি এরকম পোশাকের মধ্যে লাগতে লাগলো, পোশাকের মধ্যে পড়তে লাগলো।
মুআয ইবনে জাবাল প্রশ্ন করলেন যখন, তখন মুআয ইবনে জাবাল করার সাথে সাথে রাসূলের সিক্ত হলো এবং তার বেয়ে বেয়ে অঝোর ধারায় এরকম চোখের এরকম পোশাকের মধ্যে লাগল, পড়তে লাগলো।
যখন পোশাকের মধ্যে কাপড়ের ভিতরে যখনই চোখের পানি লেগে নবীর কাপড়গুলা ভিজে যেতে লাগে, মুআয ইবনে জাবাল ডাক দিয়ে বলে, নবী গো, আমি কি আপনাকে কষ্ট দিলাম?
যখন পোশাকের কাপড়ের ভিতরে যখন পানি লেগে নবীর কাপড়গুলা ভিজে যেতে লাগে, মুআয ইবনে জাবাল ডাক দিয়ে বলে, গো, আমি কি আপনাকে কষ্ট দিলাম?
আমাকে মাফ করে দিবেন, দয়া করে আমাকে মাফ করে দিয়েন।
আমাকে মাফ করে দিবেন দয়া করে, আমাকে মাফ করে দিয়েন।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের একটা আয়াতের মর্ম আপনাকে আপনার কাছে জানতে চেয়েছিলাম, কিন্তু আপনার কান্নার কারণ কি এবং এত জোরে আপনি কাঁদতেছেন কেন?
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের একটা আয়াতের মর্ম আপনাকে আপনার কাছে জানতে চেয়েছিলাম, কিন্তু আপনার কান্নার কারণ এবং এত জোরে আপনি কাঁদতেছেন কেন?
আল্লাহর নবী বিশ্ব নবী সেদিন মুআয ইবনে জাবালকে ডাক দিয়ে বললেন, মুআয, তুমি জানো না তুমি যে প্রশ্নটা আমাকে করেছো এটা বড় কঠিন প্রশ্ন করেছো মুআজ, বড় জটিল এবং কঠিন প্রশ্ন করেছো।
আল্লাহর নবী বিশ্ব নবী সেদিন মুআয ডাক দিয়ে বললেন, মুআয, তুমি জানো না তুমি যে প্রশ্নটা আমাকে করেছো এটা বড় কঠিন প্রশ্ন করেছো মুআজ, বড় জটিল এবং কঠিন প্রশ্ন করেছো।
ও মুআজ, শুনে নাও, জেনে নাও যে যদিন এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কায়েমের তৃতীয় নম্বর ফুৎকারের কথা আলোচনা করেছেন, আর এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তৃতীয় ফুৎকার দিবে তখন শ শ মানুষ শ শ সমাধির স্থান থেকে উঠে আল্লাহর দিকে দৌড়াবে।
ও মুআজ, শুনে নাও, জেনে নাও যে এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কায়েমের ফুৎকারের কথা আলোচনা করেছে, আর এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন ফুৎকার দিবে তখন শ শ সমাধি স্থান আল্লাহর দিকে দৌড়াবে।
ও মুআজ, ওই সময় আমার উম্মতের মধ্যে, আমার উম্মতের ভিতরে কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বিকৃত বিকৃত আকৃতিতে কিয়ামতের ময়দানে সেদিন তাদেরকে উপস্থিত করবেন।
ও ওই সময় আমার উম্মতের মধ্যে, আমার ভিতরে কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বিকৃত বিকৃত আকৃতিতে কিয়ামতের ময়দানে সেদিন তাদেরকে
জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, মুআজ ইবনে জাবালকে আল্লাহর নবী বললেন, মুআজ, আমার উম্মতের মধ্যে কিছু মানুষকে কিয়ামতের ময়দানে বারোটা আকৃতিতে উঠাবে।
সম্মানিত ভাইরা আমার, মুআয ইবনে জাবালকে আল্লাহর নবী বললেন, মুআজ, আমার উম্মতের মধ্যে কিছু মানুষকে কিয়ামতের ময়দানে বারোটা বারোটা কয়টা কয়টা?
কয়টা? জোরে আওয়াজ করে বলেন কয়টা? বারোটা আকৃতিতে উঠাবে।
বারোটা আকৃতিতে উঠাবে।
এই বারোটা আকৃতিতে উঠাবে মুআজ, ওই কথা স্মরণ হয়ে আমি নবী এত কান্নায় ভেঙে পড়েছি।
এই বারোটা আকৃতিতে উঠাবে। ওই কথা স্মরণ হয়ে আমি নবী এত কান্নায় ভেঙে পড়েছি, ভেঙে পড়েছি।
যে নবী আপনার আমার মহাব্বতি, আপনার আমার জন্য ভালোবাসা আর প্রেম, আর আমাদের দুরবস্থা নিয়ে নবী এত ব্যথিত, সেই নবীকেই আমরা প্রতি মুহূর্তে কষ্ট দেই।
যে নবী আপনার আমার মহাব্বত, আপনার আমার ভালোবাসা, আর আমাদের দুরবস্থা এত ব্যতীত, সেই নবীকে আমরা প্রতি মুহূর্তে কষ্ট
জোরে কোন কথা ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী এবার একে একে বারোটা শ্রেণী বারোটা দলের বিবরণ দিয়ে মুআজ ইবনে জাবালকে বললেন, বলবো নাকি সেই বারোটা কি কি বলবো? শুনতে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে দেখান। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। হাত নামান। সম্মানিত ভাইরা আমার, মুআজ ইবনে জাবাল এবার চাতক পাখির ন্যায় নবীর চেহারা মুবারকের দিকে তাকিয়ে আছে। নবী বলে, মুআজ, প্রথম যে শ্রেণী কবর থেকে আমার উম্মতের মধ্যে যে শ্রেণীদেরকে উত্তোলন করা হবে, এদেরকে কিয়ামতের ময়দানে কবর থেকে সমাধির স্থান থেকে উঠাবেন যখন, তাদের হাত পা কারোর থাকবে না, তখন সবাই হাত পা বিহীন কিয়ামতের ময়দানে উঠবে কবর থেকে। তখন আল্লাহর নবী বিশ্ব নবী আরো কেন্নে কান্নায় ভেঙে পড়লেন আর বলতেছে, মুআজ, এই দূর অবস্থা কিয়ামতের ময়দানে সকল মানুষগুলা তাদেরকে দেখবে যে তাদের হাত পা বিহীন অবস্থায় কিয়ামতের ময়দানে উঠানো হয়েছে। শুধু তাই না মুআজ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেদিন ঘোষণা দেওয়া হবে, এই যে হাত পা কাটা যে মানুষগুলা দেখতেছো, এরা দুনিয়ার জমিনে এরা দুনিয়ার জমিনে তাদের হায়াতের জীবনে তারা তারা ছিল এমন একটা অপরাধী, যে অপরাধের কারণে আজকে তাদেরকে হাত পা ওকে বিহীন তাদেরকে ওঠানো হয়েছে। সম্মানিত ভাইরা আমার, মুআজ ইবনে জাবাল জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের অপরাধটা কি ছিল? ও মুসলমান, কান খুলে শুনে নাও। আল্লাহর নবী সেদিন বললেন, মুআজ, এই মানুষগুলা হাত পা বিহীন উঠানোর কারণ হলো একটা, কয়টা কারণ? যে এরা দুনিয়ার জমিনে এদের প্রতিবেশীদেরকে এরা সব সময় কষ্ট দিত। কি বললাম? এরা দুনিয়ার জমিনে এরা এদের প্রতিবেশীদেরকে তারা কষ্ট দিত। প্রতিবেশী তার আচার ব্যবহার থেকে, তার অনিষ্টতা থেকে কখনোই শান্তিতে থাকতে পারেনি। এই কারণে তাদেরকে হাত পা বিহীন আজকে ওঠানো হয়েছে। আজকের আমাদের সমাজে একটা প্রতিবেশী তো প্রতিবেশীর থেকে নিরাপদ থাকা দূরের কথা, প্রতিবেশীর বাড়ির একটা নিরীহ, একটা অবলা, একটা প্রাণী হাঁস মুরগির বাচ্চাও তো আমার থেকে নিরাপদ না। জোরে কোন কথা ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, কিন্তু এক সময় এই সামাজিক প্রীতি কিন্তু আমাদের মধ্যে ছিল।
সম্মানিত ভাইরা, কিন্তু এক সময় সামাজিক প্রীতি কিন্তু আমাদের মধ্যে ছিল।
আমরা ছোটবেলায় দেখেছি সামাজিক প্রীতির চিত্রগুলো আমাদের চোখে এখনো সামনে ভাসে, যে ওই যে দেখা যায় দশ ঘর দূরে চাষির ঘর, চাষি যদি যদি একটু মাছ ঝোল করেছে অথবা যদি একটু হ্যাঁ যে তরকারি রান্না করুক, এই তরকারির বাটিটাই ছোট্ট একটা বাটি নিয়ে ওই বাটিতে একটু তরকারি নিয়ে আর একখণ্ড ছোট্ট মাছ নিয়ে চাষি ওই দশ ঘর পেরিয়ে এগারো নম্বর ঘর পর্যন্ত কিন্তু এসে দিয়ে যেত, বৌমা এই নাও তোমার ছেলেদের দিও।
আমরা ছোটবেলায় দেখেছি সামাজিক প্রীতি চিত্রগুলো আমাদের সামনে ভাসে, যে ওই যে দেখা যায় দশ ঘর দূরে চাষির ঘর, চাষি যদি মাছ ঝোল করেছে অথবা হ্যাঁ যে তরকারি যে তরকারি এই তরকারির ছোট্ট ওই বাটিতে একটু তরকারি নিয়ে আর এক ছোট্ট মাছ নিয়ে চাষি ওই ঘর দিয়ে এগারো নম্বর ঘর পর্যন্ত কিন্তু এসে এসে বৌমা এই নাও তোমার ছেলেদের দিও।
জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে কোন কথা ঠিক কিনা?
এরকম সম্প্রীতি ছিল না, ছিল না?
এরকম ছিল না, ছিল না।
এরকম সামাজিক প্রীতি আমরা দেখেছি।
এরকম সামাজিক আমরা দেখেছি বাড়ির পাশে যদি ডাব গাছে ডাব হয়েছে পেড়ে পাঁচটা তাকে দিয়ে আসতো।
বাড়ির পাশে যদি ডাব গাছে ডাব হয়েছে পেড়ে পাঁচটা তাকে দিয়ে আসতো। এই মানুষত্ব বোধ আগে ছিল মানুষের, যে তার বাড়িতে তো একটা নারকেল গাছে ডাব হয় না, আমার বাড়িতে দুই খান্দি নারকেল হয়েছে, ওর বাচ্চা দুইটা, ওর দুইটা ডাব ওর বাড়িতে দিয়ে আয়।
এই আগে ছিল মানুষের যে তার বাড়িতে একটা নারকেল গাছে ডাব হয় না, আমার দুইখান দিয়ে নারকেল হয়েছে, ওর বাচ্চা দুইটা, ওর দুইটা ডাব ওর বাড়িতে দিয়ে আয়।
জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
ছিল না, ছিল না?
ছিল না, ছিল না।
আগে যদি কাঁঠাল পারতো একটা কাঁঠাল পাশের বাড়িতে দিত, যদি আম পারতো আম দিত।
আগে যদি কাঁঠাল পারতো একটা কাঁঠাল পাশের বাড়িতে দিত,
আর এই তরকারির নিদর্শনটা আমার চোখে এখনো ভাসে যে আমাদের আশেপাশ থেকে এরকম মা চাষিরা এরকম তরকারির বাটি নিয়ে দিত না, দিত না?
আর এই তরকারির নিদর্শনটা আমার এখনো ভাসে যে আমাদের আশেপাশ থেকে এরকম মা চাষিরা
আপনারা দেখছেন?
আপনারা দেখছেন, আপনারা দেখছেন, কিন্তু আজ বাটি দেওয়ার পরিবর্তে দেয় লাঠি।
কিন্তু আজ বাটি দেওয়ার পরিবর্তে দেয় লাঠি। জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
বাটির পরিবর্তে কি লাঠি, ফলের পরিবর্তে বল।
বাটির পরিবর্তে লাঠি, ফলের পরিবর্তে বলে দেখাই কথা বললে বলে আমার খুঁটো এখানেই হবে।
বলে দেখাই দেবো কিন্তু কথা বললে, বলে আমার খুঁটো এখানেই হবে। বলে ভাই আব্বা বেঁচে থাকতে তো দেখাই গেল খুঁটুটা এক হাত এদিকে, তো ফলের বদলে কি দেখায়?
বলে ভাই আব্বা বেঁচে থাকতে তো দেখাই এক হাত এদিকে, তো ফলের বদলে কি দেখায়?
বল।
কি দেখায়?
বলে খবরদার, এই খুঁটো যদি তুই হাত দিছিস হাত পা ভেঙে কিন্তু একেবারে হাসপাতালে পাঠাই দেবো কিন্তু।
বলে খবরদার, এই খুঁটো যদি হাত হাত পা ভেঙে কিন্তু একবার হাসপাতালে পাঠাই দেবো কিন্তু।
জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে কোন কথা ঠিক কিনা?
এই মাথা মোটার দল, এই মাথা মোটার দাল দল আমাদের সমাজে, আমাদের পার্শ্ববর্তী, এরা আমাদের প্রতিবেশী হিসেবে আছে না নাই?
এই মাথা মোটা দল, এই মাথা মোটার দল আমাদের সমাজে, আমাদের পার্শ্ববর্তী, এরা আমাদের এরা আছে না নাই?
দূরের প্রতিবেশীর কথা বাদ দিলাম, আপন ভাইয়ের সাথে ভাইয়ের আলাপ নাই, এমন অসংখ্য আছে না নাই?
দূরের প্রতিবেশী ভাইয়ের আলাপ অসংখ্য আছে না নাই?
এমনকি দুঃখের সাথে বলতে হয় ছেলের সাথে বাপের আলাপ নাই, বাপের সাথে ছেলেরও আলাপ নাই।
এমনকি দুঃখের সাথে বলতে হয় ছেলের সাথে বাপের আলাপ নাই, বাপের সাথে ছেলের আলাপ নাই।
হায় রে কপাল পড়া মুসলমান, জোরে কোন কথা ঠিক কিনা?
মুসলমান, কথা ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, মনে রাখতে হবে কিয়ামতের ময়দানে যারা বিকৃত আর শাস্তি নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে, এদের জন্য আর কোনো আদালত নাই।
সম্মানিত ভাই, সম্মান রাখতে হবে কিয়ামতের ময়দানে যারা বিকৃত আর শাস্তি নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে, এদের জন্য আর
এদের আদালত বিনা হিসাব জাহান্নাম।
এদের আদালত বিনা হিসাব জাহান্নাম।
জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই হাত পা বিহীন যে কটা উঠবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এদেরকে বিনা হিসাব একেবারে মানে কোনো কষ্ট ছাড়াই এদেরকে কোথায় দিবে?
এই হাত পা বিহীন জায়গাটা উঠবে আল্লাহ বিনা হিসাব হিসাব মানে কোনো কষ্ট ছাড়াই
জাহান্নাম। জোরে কোন কোথায়? যাদের সম্পর্কে, অথচ প্রতিবেশী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার সূরাতুন নিসা ছত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল। জয় কর আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, সূরাতুন নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে কিছু দায়িত্ব আর কর্তব্য দিয়ে আমি তোমাদেরকে প্রেরণ করেছি। তোমরা তোমাদের পিতামাতার সাথে, আত্মীয় স্বজনের সাথে, ইয়েতিমদের সাথে, মিসকিনদের সাথে তোমরা ভালো ব্যবহার করবে, তোমরা ভালো ব্যবহার করবে, তোমরা ভালো ব্যবহার করবে। আর কি করবে? ওয়াল জারিজিল ওয়াল জারিজিল কুরবা, আর নিকট প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবে। ওয়াল জারিজিল জুনুব, আর তোমরা দূর প্রতিবেশীদের সাথেও ভালো ব্যবহার করবে। ওয়াল সাহিবি বিল জামবি, এবং তুমি চলন্ত পথে ভ্রমণরত অবস্থায় যদি সাময়িকের জন্য কারোর সাথে পরিচয় হয়, পরিচিত হয়ে যাও, আর এই পরিচিত হওয়ার পর তার সাথে একটা প্রীতি গড়ে ওঠে, জোরে কোন কথা ঠিক কিনা? এও কিন্তু তোমার প্রতিবেশী। তুমি কোথাও একই বাসি দুইজন দুইটা সিটে টিকিট নিয়ে তুমি ঢাকা যাচ্ছ বা চট্টগ্রাম যাচ্ছ, এমন সময় পাশে একজন মানুষ বসেছে, একজন সিট নিয়েছে, আমি একটা সিট নিয়েছি, এখানে আমার ওই প্রতিবেশী আমার দ্বারা কষ্ট না পায়, এটাও লক্ষ্য রাখা একজন মুসলমানের কর্তব্য। কারণ আল্লাহর নবী চোদ্দ শত বছর আগে বলে গেছেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা। আল্লাহর নবী বলে গেছেন যে তুমি প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো, তাহলে তুমি প্রকৃত মুমিন হতে পারবে। যদি তোমার প্রতিবেশী যাদের থেকে যারা প্রতিবেশীকে কষ্ট দেয়, তারা কিন্তু এখনো আল্লাহর আদালতে এখনো পূর্ণ মুমিন নয়। জোরে কোন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এজন্য আমরা প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবো তো ইনশাআল্লাহ। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবো তো ইনশাআল্লাহ। কারা কারা করবো না দেখি দুই হাত তুলে দেখে। আর ওয়াজ হয় কোন জায়গায়? কয় যে কারা কারা প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবো না তারা হাত উঠাইছে, অর্ধেকের বেশি হাত উঠাইছে।
সুবহানাল্লাহ। প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করব কারা কারা?
প্রতিবেশীর সাথে খারাপ প্রতিবেশীর সাথে খারাপ সবাই হাত ওয়াজ হচ্ছে নাকি ওয়াজ করতেছেন নাকি কাঁদছেন?
সবাই হাত উঠাচ্ছে। তো ওয়াজ হচ্ছে নাকি ওয়াজ বুঝতেছেন নাকি খাচ্ছেন? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রসুল প্রতিবেশী সম্পর্কে এত গুরুত্ব দিয়েছেন, জিব্রাইল আমিন এত বারবার আল্লাহ রসুলের কাছে এসে প্রতিবেশী সম্পর্কে এতই গুরুত্ব দিয়েছে যে প্রতিবেশীর হক আদায় করার ব্যাপারে আল্লাহ রসুল বলে, আমি ধারণা করলাম, আমার মনে হইতেছিল সা ইউয়ারিসাহু, যে প্রতিবেশীদেরকে আল্লাহ হয়তো ওয়ারিস বানিয়ে দিতে পারে।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাসূল প্রতিবেশী সম্পর্কে এত গুরুত্ব দিয়েছেন, জিবরাইল আমিন এত বারবার আল্লাহ রাসূলের কাছে এসে প্রতিবেশী সম্পর্কে এতই গুরুত্ব দিয়েছে, প্রতিবেশীর হক আদায় করার ব্যাপারে আল্লাহ রাসূল বলে, আমি ধারণা করলাম, আমার মনে হইতেছিল প্রতিবেশীদেরকে আল্লাহ হয়তো ওয়ারিস বানিয়ে ওয়ারিস বানিয়ে আল্লাহ হয়তো ওয়ারিস বানিয়ে দেবে, যেদেরকে জমির ভাগ দেওয়া লাগবে, টাকারও এমন মনে হতো।
প্রতিবেশীকে আল্লাহ হয়তো ওয়ারিস বানিয়ে দেবে, যে এদেরকে জমিরও ভাগ দেওয়া লাগবে, টাকারও ভাগ দেওয়া লাগবে, এমন মনে হইতেছিল। এজন্য প্রতিবেশী প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছে।
এজন্য প্রতিবেশী প্রতিবেশীর সাথে ভালো আল্লাহ রাব্বুল আলামিন।
সম্মানিত ভাইরা আমার, তো প্রতিবেশীর সাথে আমরা ভালো ব্যবহার করবো তো ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, সাথে আমরা ভালো ব্যবহার করবো ইনশাআল্লাহ।
আর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী ওই যে মুআজ ইবনে জাবালকে বলতেছিলেন, মুআজ, বারোটা শ্রেণী উঠবে যাদের চেহারা বিকৃত থাকবে আমার উম্মতের মধ্যে।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী আল্লাহ যে মুআয ইবনে জাবালকে বলতেছিলেন, বারোটা শ্রেণী উঠবে, চেহারা বিকৃত থাকবে আমার উম্মতের মধ্যে।
দ্বিতীয় নম্বর হলো, দ্বিতীয় নম্বর যে শ্রেণী তাদের আকৃতি হবে শুকুরের মতো।
দ্বিতীয় নম্বর হলো দ্বিতীয় নম্বর যে শ্রেণী আকৃতি হবে শুকুরের মতো।
যেরকম নাউজুবিল্লাহ, কিসের মতো?
কিসের মতো?
শুকুরের মতো। আল্লাহর নবী বিশ্ব নবী সেদিন মুআজ ইবনে জাবালকে বললেন, মুআজ, তাদের আকৃতি হবে শুকুরের মতো।
শুকুরের মতো। বিশ্বনবী সেদিন মুআয ইবনে জাবালকে বললেন, তাদের আকৃতি হবে শুকুরের মতো।
আর আল্লাহর পক্ষ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিতে থাকবে যে এই যে শুকুরের আকৃতি নিয়ে যারা উঠছে, এরা দুনিয়ার জমিনে এরা নামাজের প্রতি বড় উদাসীন ছিল।
আর আল্লাহর ঘোষণা দিতে থাকবে যে এই যে শুকুরের আকৃতি নিয়ে যারা উঠছে, এরা দুনিয়ার জমিনে এরা নামাজে উদাসীন ছিল।
কি ছিল বলে?
কি ছিল বলে?
নামাজের প্রতি কি ছিল?
নামাজের প্রতি কি ছিল?
উদাসীন ছিল।
উদাসীন ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাউনের মধ্যে চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই উদাসীন মুসল্লিদের ব্যাপারে সতর্ক করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাউনের মধ্যে চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই উদাসীন মুসল্লিদের সতর্ক করেছেন।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই উদাসীন মুসল্লিদের ব্যাপারে, মুসাল্লিদের ব্যাপারে, নামাজিদের ব্যাপারে সতর্ক করেছেন যে দুর্ভাগ্য তাদের যারা নামাজের প্রতি অলসতা করে, নামাজের প্রতি উদাসীতা।
আল্লাহ রাব্বুল আলামিন এই উদাসীন উদাসীন মুসল্লিদের ব্যাপারে, নামাজের ব্যাপারে সতর্ক করেছেন যে দুর্ভাগ্য তাদের
এবং সূরাতুল মারিয়ামের উনষাট নম্বর আয়াতে এই উদাসীন নামাজিদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ।
এবং সূরাতুল মারিয়ামের উনষাট নম্বর আয়াতে এই উদাসীন নামাজীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাখালাফা মিন বাদিহিম খালফুন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এদের পরে, অর্থাৎ এই আয়াতের আগে কয়েকজন নবীর কথা আলোচনা করে এসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই নবীদের পরবর্তী প্রজন্মটা এমন হবে যারা যারা তাদের প্রজন্মটা এমন হবে যাদের আমলের মধ্যে একটা নিকৃষ্ট এবং খারাপ একটা আমল থাকবে যে তারা নামাজকে তারা নষ্ট করে ফেলবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এদের পরে এই আয়াতের আগে কয়েকজন নবীর কথা আলোচনা করে এসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই নবীদের পরবর্তী প্রজন্মটা এমন হবে হবে যারা তাদের প্রজন্মটা এমন হবে যাদের আমলের মধ্যে একটা নিকৃষ্ট খারাপ একটা আমল থাকবে যে তারা নামাজকে তারা নষ্ট করে
আজ আমাদের সমাজে মসজিদের মধ্যে দেখা যায় যে এমন পরিবেশ, নিজেও নামাজ পড়ে না ঠিক মতো, আর যারা ভালো করে পড়তে চায় তাদেরকেও পড়ার পরিবেশও তৈরি করে না।
আজ আমাদের সমাজে মসজিদের মধ্যে দেখা যায় যে এমন পরিবেশ, নিজেও নামাজ পড়ে না ঠিক মতো, আর যারা ভালো করে পড়তে চায় তাদের
জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মোবাইলে গানের রিংটোন, বিভিন্ন রকম কথাবার্তা, অশ্লীল আওয়াজ, মসজিদের মধ্যে যেই চিৎকার করে কথাবার্তা আছে না নাই?
মোবাইলে গানের মোবাইলে গানের আওয়াজ, করে কথাবার্তা আছে না নাই?
যারা আছে এমন একদল পার্টি আছে যারা সুন্নত পড়া লাগে না, এরা ফরজটা পড়ে সালাম ফেরানোর পরে পিছনে এমন বাজার শুরু করে দেয়, সামনে যে সমস্ত মুরব্বীরা সুন্নত পড়ে এদের পড়ার পরিবেশও থাকে না।
যারা আছে এমন যারা সুন্নত পড়া লাগে না, এরা পরে পিছনে এমন বাজার শুরু করে দেয়, সামনে যে সমস্ত মুরব্বীরা সুন্নত পড়ে এদের পড়ার পরিবেশ থাকে না।
জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সবাই শুকুর হয়ে উঠতে চাই।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সবাই হয়ে উঠতে চাই।
কারা কারা শুকুর হয়ে উঠতে চাই দেখি?
কারা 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 দেখি
ওয়াজ এবার শুনতেছে, শুনেছে ওয়াজ। শুকুর হয়ে আমরা কেউ উঠতে চাই না, তাই না?
শুকর হয়ে আমরা কেউ শুকর চাই না, তাই না?
তো এর জন্য কি করতে হবে?
শুকর চাই না, তাই না? এর জন্য কি করতে হবে?
নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে পড়তে হবে।
নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সাথে পড়তে হবে।
পড়বো তো ইনশাআল্লাহ, গুরুত্বের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
পড়বো তো ইনশাআল্লাহ, গুরুত্বের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
যদি নামাজ না পড়ি তাহলে তাদেরকে জাহান্নামে যেতে হবে, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মা সালাকাকুম ফি সাকার, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে যে তোমাদেরকে কে কি কারণে তোমরা জাহান্নামে এসেছো?
যদি নামাজ না পড়ি তাহলে তাদেরকে জাহান্নামে যেতে হবে, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মা সালাকাকুম ফি সাকার, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে যে তোমাদেরকে কে কি কারণে তোমরা জাহান্নামে এসেছো?
সেদিন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
সেদিন তারা বলবে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেদিন বলবে যে আমাদের অপরাধ হলো আমরা মুসাল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না।
সেদিন বলবে, সেদিন মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না।
এরকম নামাজ না পড়া মানুষ আমাদের সমাজে আছে না নাই?
এরকম নামাজ না পড়া মানুষ আমাদের সমাজে আছে না নাই?
আমাদের ফ্যামিলিতে আছে না নাই?
আমাদের ফ্যামিলিতে আছে না নাই?
আপনি আমি কি চাই যে আমার ছেলেটা শুকুর হয়ে যাক?
আপনি আমি কি চাই ছেলেটা শুকুর হয়ে যাক?
চাই।
চাই।
আমি কি চাই যে আমার বৌমাটা শুকুর হয়ে যাক?
আমি কি চাই যে আমার বৌমাটা শুকুর হয়ে যাক?
চাই।
চাই।
বাপ ছেলের জন্য চায় না, ছেলে বাপের জন্য চায় না।
বাপ ছেলের জন্য চায় না, ছেলে বাপের জন্য চায় না।
জোরে কোন কথা ঠিক কিনা? ভাই কি চায় যে আমার ভাই শুকুর হয়ে যাক?
ভাই কি চায় ভাই শুকুর হয়ে যাক?
চাই? চাই না।
চাই, চাই না।
তাহলে সমাজে প্রতিটা সদস্যই আমরা সচেতন হয়ে নিজেরাও পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করি, নামাজের এহতেমাম করি, আর সাথে সাথে অন্যদেরকেও এ কাজে উদ্বুদ্ধ করে প্রতিটা পরিবারের জন্য প্রতিটা সদস্যই নামাজি হয়ে যায়।
তাহলে সমাজে সদস্যই আমরা সচেতন হয়ে নিজেরাও নামাজের পাবন্দি করি, নামাজের ইহতিমাম করি, আর সাথে সাথে অন্যদেরকেও এই কাজে উদ্বুদ্ধ করে প্রতিটা পরিবারের সদস্যই নামাজি হয়ে যায়।
এর জন্য চেষ্টা মেহনত আমরা করবো তো ইনশাআল্লাহ।
এর জন্য চেষ্টা মেহনত আমরা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন।